যা আপনি আমাকে বললাম, আপনাকে আমি বললাম। তো কেন ফজিলত? আল্লাহ রাব্বুল আলামিন এত ফজিলত দিলেন কেন? তো আসেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন তা বলে দিয়েছেন। আল্লাহ বলছেন কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদরের রাত কেন এত প্রিয়, কদরের রাত কেন এত ফজিলতময়? শুনে নাও বান্দারে, এই রাতের ভিতরে কোরআনকে নাজিল করা হয়েছে। কোরআন এই আসমানি কিতাব ধর্মগ্রন্থ, এই কোরআনকে নাজিল করা হয়েছে এই কদরের রাতে। এই কদরের রাতে কোরআন নাজিল করার কারণে এই কদরের রাতের এতটা মান সম্মান বেড়ে গেছে। কোরআন আসল মূল মুদ্রা কথা হচ্ছে কি, কোরআন। কোরআনকে নিয়ে এই কদরের রাতের এতটা সম্মান বেড়ে গেল। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন, কোরআনকে অবতীর্ণ করেছেন রমজান মাসে। আর রমজান মাসে কোন দিনে, কোন রাতে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটাকে আমি লাইলাতুল কদরের রাতে, লাইলাতুল কদরে অর্থাৎ কদরের রাতে আমি এটাকে নাজিল করেছি। আর এই কদরের অনেক রয়েছে, বুঝতে পারলেন? কোরআনের অনেক ফজিলত রয়েছে। আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে। জি ভাইরা আমার, আপনাকে আমি একটা কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত যত বড় দেবেন, নিয়ামত যত বেশি দেবেন, তার ভয়াবহতা অনেক বেশি। নিয়ামত যত বড় তার ভয়াবহতা তত বড়। যদি আপনাকে নিয়ামত বেশি দেওয়া হয় তাহলে পরে আপনাকে সেই রকম ভাবেই পরীক্ষা আপনার হবে, আপনার হিসাব ঠিক এরকম ভাবেই হবে। এটা তো সুন্নাত অথবা নফল নামাজের মতো না। বন্ধুরা আমার, কথা ভালো করে শুনবেন, এটা কিন্তু সুন্নাত নফল নামাজের মতো না। আপনি ফজরের দুই রাকাত সুন্নাত পড়বেন, নেকি পাবেন, না পড়লে আপনার গুনাহ হবে না। নফল নামাজ পড়বেন, নেকি পাবেন, না পড়লে আপনার গুনাহ হবে না। কিন্তু কোরআন যদি আপনি না পড়েন, কোরআন যদি আপনি না পড়েন, তাহলে পরে আপনার গুনাহ হবে না, এই কথা বললে কিন্তু ভুল হয়ে যাবে। কোরআন যদি আপনি পড়েন নেকি রয়েছে, কোরআন না পড়লে আপনাকে ছেড়ে দেওয়া হবে, এটা কথা জীবনে না। আপনাকে কোরআন পড়তে হবে, নইলে পরে কোরআন কিয়ামতের দিন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। কোরআন এমন এক গ্রন্থ যেটা হুজ্জাতুল লাক আও হুজ্জাতুন আলাইক। কোরআন হচ্ছে তোমার পক্ষে দলিল। কিয়ামতের দিন কোরআন দলিল হয়ে দাঁড়াবে, আপনার পক্ষে হয়ে দাঁড়াবে যে এই রব্বুল আলামিন, একে তুমি জাহান্নামে দিতে পারো না। কেন? কারণ একে আমি ঘুমাতে দিইনি, রাত জেগে আমাকে তেলাওয়াত করেছিল, অতএব একে জাহান্নামে দেওয়া যাবে না। আপনার পক্ষে সুপারিশ করবে। আর যদি আপনি তাকে ওই কাপড় দ্বারা বেঁধে রেখে দেন, সুন্দর করে চুম্মা চাটি করে খালি রেখে দেন, পড়ে গেল, চুমা দিলেন, মুখে লাগালেন, পিঠে লাগালেন এবং বুকে লাগালেন, রেখে দিলেন, কপালে লাগালেন, তারপর রেখে দিচ্ছেন, এরকম ভাবে কোরআনের মর্যাদা করা হয় না। কোরআনকে পড়ে কোরআনের মর্যাদা হয় বন্ধু আমার। কোরআনকে শুধুমাত্র আপনি তাকের উপরে রেখে দিলেন, সাজিয়ে রেখে দিলেন, আপনার গোটা রমজান চলে যাচ্ছে, কোরআন আপনি পড়তে পারছেন না, তো আপনার মতো হতভাগা আর কি আছে? তো কোরআন, যে ব্যক্তি কোরআনকে পড়বে তার পক্ষে কোরআন সুপারিশ করবে কিয়ামতের দিন, আর যে ব্যক্তি কোরআনকে পড়বে না তার বিপক্ষে সুপারিশ করবে। তো বন্ধুরা আমার, নিয়ামত যত বড় তার ভয়াবহতা তত বড়। নিয়ামত আপনাকে কোরআন দেওয়া হয়েছে, যার কারণে আমি আজকে আপনি আমি শ্রেষ্ঠ উম্মত হয়েছি। কোরআনের বদৌলতে আজকে আমি আপনি শ্রেষ্ঠ উম্মত হয়েছি। কোরআনের বদৌলতে এই রাতের ফজিলত এতটা বেড়ে গেছে, কোরআনের বদৌলতে এই রমজান মাসের ফজিলত এতটা বেড়ে গেছে শুধুমাত্র এই কোরআনের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এত সম্মান কেন? কিয়ামতের দিন কোন ব্যক্তিকে, কোন নবী রাসূলকে অনুমতি দেওয়া হবে না যে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথা বলে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কে এমন আছে, কে এমন ক্ষমতাশালী রয়েছে যে আল্লাহর সামনে কথা বলতে পারে আল্লাহর অনুমতি ছাড়াই? আল্লাহর সামনে অনুমতি ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কেউ কথা বলতে পারবে না কিয়ামতের দিন। সেই দিন যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তৈরি করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কথা বলতে পারবেন না। যাকে আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে কথা বললেন, হযরত মুসা আলাইহিস সালাম, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথা বলতে পারবেন না। যেদিন যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের দোস্ত বললেন, খালিলুল্লাহ বললেন, খালিল বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কথা বলতে পারবেন না। যাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা বাপে সৃষ্টি করলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত বড় বড়, এত বড় বড় আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথা বলতে পারবেন না। শুধুমাত্র কথা বলবেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই দিন কিয়ামতের দিন কথা বলবেন। কেন এতটা সম্মান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন দেওয়া হলো? এতটা সম্মান কেন দেওয়া হলো? কারণ কি জানেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল করা হয়েছিল। এই কোরআনকে নাজিল করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এতটা বেড়ে গেল যে কিয়ামতের দিন যেদিন কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মুখ খুলতে পারবেন না, সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন। তো অনেক ফজিলত রয়েছে। এই কোরআনের বদৌলতে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আর সেই কোরআনের বদৌলতে আমরা শ্রেষ্ঠ উম্মত, উম্মতে মুহাম্মাদি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে বলেছেন কি যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে সবচাইতে অতি উত্তম উম্মত। তোমরা কি সবচাইতে অতি উত্তম উম্মত। দুনিয়ার ভেতরে তোমাদের মতো ভালো উম্মত আর কেউ নেই। কেন? কেন? কারণ আমাদেরকে কোরআন দেওয়া হয়েছে, আমাদেরকে কোরআন দেওয়া হয়েছে। তো খয়রা উম্মাহ বলতে ইহুদ ও নাসারাকে বোঝানো হয়েছে যে ইহুদ ও নাসারা যে উম্মত ছিল, তো সেই উম্মত থেকে আমরা শ্রেষ্ঠ উম্মত। বর্তমানে যে ইহুদ ও নাসারা বেঁচে আছে ওরাকে বোঝানো হয়নি, সেই বানি ইসরাইলকে বোঝানো হয়েছে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরে 12খানা রাস্তা তৈরি করে দিয়েছিলেন। সেই বানি ইসরাইলের জন্য বলা হয়েছে, যে বানি ইসরাইলের জন্য পাথর থেকে 12টা কূপ তৈরি করে দিয়েছিলেন, 12টা ঝর্ণা বের করে দিয়েছিলেন। যে সেই নবী মুসা আলাইহিস সালামের বংশধর মানে ইসরাইল, যিনারা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হিজরত করে ঈমান বাঁচানোর কারণে চলে গেছিলেন, তাদের চাইতে বেশি অতি উত্তম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কেন? মুফাসসিরিন কেরাম রাহিমাহুল্লাহ এর ব্যাপারে বলছেন কি, কেন বলছেন যে ওনারা এত সর্বশ্রেষ্ঠ হওয়ার পরেও ওনারা সূরা ফাতিহা জানতেন না, ওনারা সূরা নাস জানতেন না, ওনারা সূরা আলে ইমরান, সূরা বাকারা এনারা জানতেন না। অতএব এই উম্মতে মুহাম্মাদে সূরা ফাতিহা পেয়েছে, সূরা নাস পেয়েছে এবং সূরা বাকারা পেয়েছে, সূরা আলে ইমরান পেয়েছে। এর কারণেই এরা খায়রা উম্মাহ, এদেরকে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। তা আমি আপনি সর্বশ্রেষ্ঠ কোরআনের বদৌলতে। কোরআন আমি আপনি যদি অনুধাবন না করি, কোরআন আমি আপনি যদি না পড়ি, তাহলে আজকে দায়ী কে হবে? আজকে কে দায়ী হবে? আপনার আমার ভেতরে কোরআনের শিক্ষা যদি না থাকে, তাহলে আমি আপনি হতভাগা ছাড়া কে? আমি আপনি তো সেই প্রকৃত হতভাগা যে এত সুন্দর গ্রন্থ পাওয়ার পরে, এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মগ্রন্থ আসমানি কিতাব পাওয়ার পরে আজকে আমরা পড়তেই শিখলাম না। বোঝা তো দূরের কথা, পড়তে তো শিখতে হবে। এই রমজান মাস কোরআন অবতীর্ণ করার কারণে রমজান মাসের ফজিলত বেড়ে গেছে। তো এই রমজান মাসে কমসে কম শিক্ষার জন্য আমরা কতটা পদক্ষেপ গ্রহণ করেছি? আমরা কতজন পদক্ষেপ গ্রহণ করেছিলাম যে আমরা নিজেরা কোরআনকে শিখব, সঠিকভাবে মাখরাজের সাথে কোরআনকে শিখব, আমরা নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেব? কতজন? আধুনিক শিক্ষার জন্য সবাই তো ব্যতিব্যস্ত। আপনি তো 11 মাস 12 মাস নিজের ছেলে মেয়েকে ওই জায়গাতে রেখেছেন ইংলিশ শেখার জন্য, বাংলা ভালোভাবে শেখার জন্য, আপনার মাতৃভাষা যে বাংলা রয়েছে ওটাই শেখার জন্য আপনি টিউশন দিয়ে রেখেছেন। কখনো কি আপনি কোরআন শিক্ষার জন্য আপনার মেয়েকে টিউশন দিয়েছেন, আপনার ছেলেকে টিউশন দিয়েছেন? আপনি কখনো চেষ্টা করেছেন যে আপনাকে কোরআন পড়তে হবে? কখনো চেষ্টা করেননি। আপনার ভেতরে এটা জ্ঞানই নেই যে আপনাকে কোরআন শিখতে হবে। বন্ধুরা আমার, আমি আপনি মুসলমান, কিন্তু মুসলমানের কিছু বৈশিষ্ট্য আমাদের ভিতরে নেই। যে কোরআনের কারণে আমরা এত সম্মানিত, সে কোরআনকে যদি আমরা না অনুধাবন করি, না পড়ি, না তেলাওয়াত করি, তারপরে এর জবাব কে দেবে? কিয়ামতের দিন কোরআন আমার আপনার বিপক্ষে দাঁড়াবে, সেই দিন কে আমাকে আপনাকে বাঁচাবে? কিভাবে বুঝে নিলেন যে কোরআন না পড়লে আমাদের কোনো অসুবিধা হবে না? কিভাবে বুঝলেন আপনি? কোরআন যদি না পড়েন তাহলে পরে আপনাকে কিয়ামতের দিন লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হতে হবে। সেই দিন আপনার পক্ষে কেউ হবে না। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল কোরআন আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কোরআন এবং সিয়াম, কোরআন এবং সিয়াম মানুষের জন্য কিয়ামতের দিন তার পক্ষে কি দেবে? সুপারিশ করবে। যেদিন কারো কথা বলার ক্ষমতা থাকবে না, যেদিন কেউ কথা বলার ক্ষমতা রাখবে না, কারো ক্ষমতা হবে না যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথা বলে, সুপারিশ করে, সেই দিন কিয়াম, সেই দিন সিয়াম এবং কোরআন আপনার পক্ষে কথা বলবে, আপনার পক্ষে সুপারিশ করবে। কোরআন বলবে যে রব্বুল আলামিন, একে আমি ঘুমাতে দিইনি, একে আমি রাতে জাগিয়ে রেখেছিলাম, আমাকে তেলাওয়াত করেছিল, অতএব তুমি আমার কি করো, সুপারিশকে গ্রহণ করো। ঠিক এরকম ভাবে সিয়াম বলবে, রব্বুল আলামিন, আমি তোমার এই বান্দাকে খাওয়া থেকে, পানাহার থেকে এবং তার শাহওয়াত থেকে দূরে রেখেছিলাম, অতএব আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুজনেরই সুপারিশ গ্রহণ করবেন এবং তাদেরকে জান্নাতে দেবেন। বন্ধুরা আমার, কোরআন খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব, কোরআন একটি খুবই গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ, যেই কোরআনকে আমাদের জন্যই নাজিল করেছেন, যে কোরআনকে আমাদের জন্য নাজিল করেছেন, আমাদেরকে কোরআনকে অনুধাবন করে জিন্দেগি বাসার করতে হবে, জিন্দেগি গুজরা করতে হবে। যদি আমি আপনি কোরআনকে যদি না ফলো করি, তাহলে পরে আমি আপনি পথভ্রষ্টের মধ্যে চলে যাব। আর কোরআনের মধ্যে কোরআনকে আমাকে আপনাকে বোঝানোর জন্য সব থেকে তাফসীর, সব থেকে ভালো তাফসীর হচ্ছে কি? সহিহ হাদিস। সহিহ হাদিস আপনাকে ফলো করতে হবে। আপনি যদি কোরআনকে মানতে চান, তাহলে পরে আপনাকে সহিহ হাদিসকে অনুধাবন করতে হবে। অতএব বোঝা গেল যে কোরআন এবং সহিহ হাদিস এই দুইটি জিনিসকে যদি আমরা আঁকড়ে ধরে থাকি, তাহলে পরে আমরা হেদায়েতের মধ্যে থাকবো, নচেত আমরা গুমরাহির মধ্যে চলে যাব। বন্ধুরা আমার, আমাদের যে অবস্থা খুবই শোচনীয়, আমাদের অবস্থা খুবই শোচনীয়। আজকে লাইলাতুল কদরের রাত, এই কদরের রাতে কোরআনকে নাজিল করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি কদরের রাতে, যেই ব্যক্তি কদরের রাতে কি করবে? আল্লাহর সামনে ঈমানের অবস্থায় নেকির আশায়, ঈমানের অবস্থায় নেকির আশায় কদরের রাতে দাঁড়িয়ে যাবে, কিয়াম করবে, দাঁড়িয়ে সালাত আদায় করবে, লম্বা কেরাত করবে, তারা সালাত আদায় করবে, তাদের বিগত পাপকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তাদের বিগত যে পাপ রয়েছে সে পাপকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তো আজকে আমার আপনার যদি ক্ষমা নেওয়ার দিন, আজকে লাইলাতুল কদর, আজকে কদরের রাতে আমার আপনার ক্ষমা নেওয়ার দিন। আজকে আপনাকে কেঁদে কেটে আল্লাহর সামনে দাঁড়িয়ে কোরআন বেশি বেশি করে পড়ে, কোরআন বেশি করে তেলাওয়াত করে, নামাজে দাঁড়িয়ে থেকে আমাকে আপনাকে ক্ষমা আজকে নিতেই হবে। ছিল কেমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেমন, করেছেন কেমন, করছি কেমন, একটু ভেবে দেখা দরকার রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, যদি আমি কদরের রাত পেয়ে যাই, যদি আমি কদরের রাত পেয়ে যাই, লাইলাতুল কদর পেয়ে যাই, তো আমি কি আমল করব? রাসূল আপনি আমাকে বলে দেন। এটা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও, কদরের রাত যদি তুমি পেয়ে যাও, তাহলে তুমি কি করবে? তুমি এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হচ্ছে কি? সবাই বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়ার মানে হচ্ছে কি যে রব্বুল আলামিন ইন্নাকা আফুউন, তুমি হচ্ছ ক্ষমাশীল। তুমি কি ক্ষমাশীল? তুমি ক্ষমা করে থাকো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করাকে পছন্দ করো, তুমি ক্ষমাশীল এবং ক্ষমা করাকে পছন্দ করো। ফাফু আন্নি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটা বলতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। লাইলাতুল কদর এত বরকতময়, এত বরকতপূর্ণ রাতে হযরত আয়েশা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব, কি চাইবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ক্ষমা চাও, ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা চাও। কত পাপী আমরা, আমি আপনি কত পাপী গো, শুধু পাপ আর পাপ করে থাকি, ক্ষমা কখনো চাই না। এত ফজিলতপূর্ণ রাতে, এত বরকতময় রাতে ক্ষমা চাইতে বলছেন। আল্লাহ রাসূল বলছেন তুমি ক্ষমা চাও। আর আমি আপনি হলো মানে কি যে গাড়ি বাড়ি একদম অট্টালিকা যেন আমার হয়ে যায়, এরকম ভাবে চাইতাম, নাকি আমি যেন সব থেকে বড় লোক হয়ে যাই। কিন্তু না, আল্লাহ রাসূল শিখিয়ে দিলেন যে তুমি ক্ষমা চাও, তুমি ক্ষমা চাও, আর এই দোয়া বলেই তুমি রাতকে অতিবাহিত করবে। আর আরেকটি হাদিসে কি পাওয়া গেল যে লম্বা কিয়াম করতে হবে, আমাদেরকে কোরআন বেশি বেশি করে পড়তে হবে। ভাইরা বন্ধুরা আমার, কিয়ামতের দিন যদি আমি আপনি এরকম ভাবে সালাত আদায় করে থাকি, নামাজ পড়ে থাকি, এই লাইলাতুল কাদারের রাতে যদি জাগ্রত করে থাকি, আমি আপনি যে লাইলাতুল কাদার পেয়ে যাই, তাহলে আমি আপনি সেই 83-82 বছর চাইতে অধিক উত্তম আমল আমি আপনি একটি রাতে গ্রহণ করতে পারবো, শুধুমাত্র একটি রাতে। আর যে আমি আপনি যদি এই জিনিসটা না করতে পারি, তাহলে পারে আমি আপনি সেই পিছিয়ে পড়াদের মধ্যে থেকে যাব। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে পরিপূর্ণ করেছেন, দ্বীনকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন, সেখানে আর কোনো বাকি নেই। আপনাকে বলি যে সুন্নাত এবং বেদআত রয়েছে। সুন্নাত যেমন ভাবে রয়েছে ঠিক ওইরকম ভাবে বেদআত রয়েছে, যেমন ভাবে তাওহীদ রয়েছে ঠিক তেরকম ভাবে শিরক রয়েছে। শিরকের বিপরীতে তাওহীদ রয়েছে, সুন্নাতের বিপরীতে বেদআত রয়েছে। যদি আমি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মতো জীবন যাপন করি, তাহলে পরে সেটা সুন্নাতের উপরে জীবন যাপন করা হবে। এবং যদি আমি আপনি নিজেকে যেটা ভালো লাগে ভালো মনে করে যদি আপনি কোনো ভালো কাজ করেন, রাসূলের তরিকায় যদি না হয়, তাহলে সেটা বেদআত হবে, সেটা সুন্নাত আর থাকবে না। তো বন্ধুরা আমার, বেদআতের ভয়াবহতা রয়েছে, বেদআতের পরিণাম খুবই শাস্তিদায়ক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। যতগুলো বিদআত রয়েছে সবগুলো হচ্ছে পথভ্রষ্টতা, সবগুলো ভ্রষ্টতা, সেগুলোতে গুমরাহি রয়েছে। আর যতগুলো এরকম ভ্রষ্টতা রয়েছে, গুমরাহি রয়েছে, সবগুলো জাহান্নামে যাবে। আমি আপনি এমন কোন ভালো কাজ করতে গিয়ে যদি আমি আপনি বেদআত করে থাকি, তারপরে আমাকে আপনাকে হিসাব কাল কিয়ামতের মধ্যে দিতে হবে। যেই রকম ভাবে আল্লাহ রাসূল ইসলামকে ফলো করতে বলেছেন, ঠিক এরকম ভাবে আমাকে আপনাকে ইসলামকে ফলো করতে হবে। ইসলাম নিজের বানানো বাপের কোনো জিনিস না যে নিজের ইচ্ছা মতো করে করলাম আর নিজের ইচ্ছা মতন করে ছেড়ে দিলাম, মন হলো করলাম ছেড়ে দিলাম, এরকম বিষয়টা কিন্তু না। বন্ধুরা আমার, আমাকে আপনাকে খুবই সতর্কতা ভাবে ইসলামকে মানতে হবে, ফলো করতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠে অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনেরা, যারা তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা তোমরা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করেছো, যারা কিয়ামতের উপরে ঈমান নিয়ে এসেছো যে তোমাদেরকে একদিন কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে, তো তোমরা কি করো? হাক্কা তুকাতি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, যথাসাধ্য তুমি আল্লাহকে ভয় করবে, তোমার যতটা সাধ্য রয়েছে তোমার সাধ্য মোতাবেক তুমি আল্লাহকে ভয় করবে। দুনিয়ার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নামাজ পড়তে বলেছেন, আপনাকে নামাজ পড়তে হবে, সালাত কায়েম করতে হবে। যদি আপনি দাঁড়িয়ে না পারেন বসে করতে হবে, যদি বসে না পারেন তাহলে আপনাকে শুয়ে শুয়ে করতে হবে, কিন্তু আপনাকে সালাত আদায় করতে হবে। আপনার সাধ্য মোতাবেক আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় ছাড়া দুনিয়াতে আমি আপনি চলতে পারবো না। আমি আপনি যদি নিজেকে মুমিন বলে থাকি, মুসলমান বলে থাকি, যদি আমার ভেতরে, আপনার আমার ভেতরে ঈমানের বাতি যদি জ্বলে, তাহলে আমাকে আপনাকে ইসলাম যা বলে, কোরআন যা বলে তা মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলছেন যে তুমি খবরদার, খবরদার, মৃত্যুবরণ করো না, তুমি খবরদার মৃত্যুবরণ করো না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হয়ে যাবে, মুসলিম তুমি না হয়ে যাবে। মুসলমান হওয়ার আগে আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন বারণ করে দিয়েছেন। যদি মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত নিজেকে মুসলমানের কাঠগড়ায় দাঁড় করে নেবে। মুসলমান আমাদেরকে হতে হবে। মুসলমান হতে বলছেন গো আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে মুসলমান হতে বলছেন। আপনি মুসলমান কি না? কিভাবে মুসলমান? আপনি একটু লক্ষ্য করে দেখুন। আপনাকে আমি এখনই বললাম যে কোরআনের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী আর আমরা শ্রেষ্ঠ উম্মত হলাম। সে কোরআন আমাদের রুশদ হেদায়েতের জন্য পাঠানো হয়েছে, নাজিল করা হয়েছে। আমি আপনি কোরআন শিখতে পারলাম না, কিসের আশায়, কিসের কারণে আমি আপনি নিজেকে মুসলমান বলতে পারি? কোরআন যদি আমার ভিতরে আপনার ভিতরে না থাকে, তা আমি আপনি ভালো এবং মন্দটা জানবো কি করে? কিভাবে বুঝবো যে এই জিনিসটা ভালো, কিভাবে বুঝবো যে এই জিনিসটা ভালো না? ভালো মন্দ যাচাই করার আগে কোরআনের জ্ঞান আমার আপনার ভিতরে থাকতে হবে। কোরআনের জ্ঞান যদি আমার আপনার ভিতরে না থাকে, তাহলে পরে আমার আপনার ভেতরে এইরকম যে বারিক খুবই সীমিত জ্ঞানটা, এটা আমার আপনার ভিতরে আসবে না। তো আমার আপনার ভিতরে যদি জ্ঞান আসতে হয়, তাহলে কোরআনকে